বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি।
বৌমা, তুমি এটা কি করছো? কি মোবাইলে কি কি বলছো, ফোনে টোনে কি কি যেন বলছো, কি করছো তুমি এটা?
এটাও জানেন না আমি কি করছি? আমি ব্লগ বানাচ্ছি, বুঝেছেন? এটা ব্লগ, মোবাইলে ব্লগ বানাচ্ছি, বুঝেছেন?
ব্লগ? এটা আবার কি জিনিস? মোবাইলের মধ্যে কি কি করছো, কি এটা জিনিস?
এটাও বোঝেন না? ব্লগ কি তাও বোঝেন না? ভগবান, এখনকার যুগে বসে আছে সেই সেকালেই পড়ে আছে। ব্লগ কি জিনিস তা আপনাকে আমি বোঝাতে পারবো না। যান, আমার কাজ আমাকে করতে দিন, আমাকে প্লিজ বিরক্ত করবেন না। যান না, আপনার কাজে আপনি যান, আমি ব্লগ বানাচ্ছি, আমাকে ডিস্টার্ব করবেন না। আপনি এগুলো বুঝবেন না, বুঝেছেন? যান, আমাকে বানাতে দিন। তো ভাল লাগে না, কিছুই জানে না, মাথাটা আমার সারাদিন শেষ করে ফেলে একবারে।
আমি বুঝি না তো কি হয়েছে, শুধু আমাকে অপমান করা, আমাকে শুধু অপমান করে। হ্যাঁ, আমি বুঝি না তো কি হয়েছে, শুধু আমাকে অপমান করছো। বেশি তুমি বেড়ে গেছো, বাবুকে বলে বাড়ি থেকে তাড়িয়ে দিব। যাও, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি গেলাম।